মানুষের মন সবসময় শান্ত থাকে না, কখনো রাগ ক্রোধ আমাদের মনকে বশীভূত করে। সারদা মা আমাদের শিখিয়েছেন কিভাবে এই রাগ ক্রোধকে জয় করা যায়, কিভাবে মনকে ঠান্ডা রাখা যায়। একবার এক শিষ্য মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা আমার খুব রাগ হয়, কিছুতেই রাগ থামে না, কি করব মা? শিষ্যের এরূপ প্রশ্নে মা হেসে বলেছিলেন, রাগ হয়েই যায় বাবা, মানুষ রক্ত মাংসের, কিন্তু রাগ গিলে ফেলতে শিখতে হবে। যখন রাগ হবে তখন কথা বলবি না, চুপ করে থাকবি। তিনি বলতেন, রাগের সময় কথা বললে আগুন জ্বলে ওঠে, আর চুপ করে থাকলে তা নিভে যায়। মা বলতেন, রাগ করা ভালো নয়, রাগ করলে নিজেরই ক্ষতি, তাই যখন রাগ হবে একটু জল খেয়ে ঠাকুরের নাম নিয়ে বসে থাকবি, দেখবি রাগ গলে যাবে। একবার এক সন্ন্যাসী শিষ্য মাকে বললেন, মা আমার না খুব রাগ হয়, কেউ আমার সঙ্গে অন্যায় করলে সহ্য হয় না। তখন মা বললেন, ওরে অন্যায় সব ঠাকুর দেখছেন, তুই চুপ করে থাকলেই ঠাকুর বিচার করবেন, আর রাগ করলে ঠাকুরও কিছু করতে পারবে না, কারণ তুই ঠাকুরের জায়গা নিয়ে নিলি। এ কথা শুনে সন্ন্যাসী ভক্ত চুপ হয়ে গেলেন। শ্রী শ্রী মা বলতেন, রাগ কমাতে হবে, তাতে অহংকার কমে, মন নরম হয়, রাগ কমালে মনে ঠাকুর থাকেন। মা আরও বলতেন, সবার সঙ্গে ভালো কথা বলবি, রাগের সময় দূরে থাকবি, ঠাকুরের নাম করবি, তাতেই মন ঠান্ডা হবে। মা আরও শিখিয়েছিলেন, রাগ কমানোর সবচেয়ে বড় উপায় হলো অল্প খাও, অল্প কথা আর বেশি জপ। মা বলতেন, রাগ মানেই অশান্তি, আর মনে এই অশান্তি থাকলে ঠাকুরের কথা মনে থাকবে না, তাই নিজের রাগ নিজেকেই গিলে ফেলতে শিখতে হবে। এভাবেই মা আমাদের শিখিয়েছিলেন কিভাবে রাগকে দূরে রাখতে হয়। তিনিই ছিলেন আমাদের স্নেহময়ী মা। জয় মা সারদা।